সে মাকে বলছে যে মা, আমার জন্যে ঝালমুড়ি আনবে।
শবদেহবাহী গাড়িটা রবিবারের রাতে এসেছিল। দাসপুর থানার আড়খানা গ্রামের মালিক পরিবারের একুশ বছরের নাতিকে শেষ দেখা দেখে নিলেন ঠাকুমা। শনিবার রাতে মায়ের সাথে ফোনে কথায় কথায় ছেলে বলেছিল, মা, রবিবার সকালে যখন আসবে ঝালমুড়ি এনো। ছেলেটি সায়ন মালিক, খড়গপুর আইআইটির তৃতীয় বর্ষের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের পড়ুয়া ছিল সে। আদিবাড়ি দাসপুরের আড়খানায় হলেও বাবা স্বরূপ মালিক নবান্নে রাজ্যের তথ্য ও পর্যটন দপ্তরের এক আধিকারিক। শহর কলকাতার কসবায় বসবাস। আড়খানার বাড়িতে ঠাকুমা অলকারানী মালিক একাই থাকেন। এগারোই জানুয়ারি শনিবার রাতে মা মৌসুমী দেবী ছেলেকে ফোন করেছিলেন। পরের দিন ছেলের কাছে যাওয়ার কথা। রাতে সায়ন মাকে কথায় কথায় আবদার করে বলেছিল ঝালমুড়ি আনার কথা। বারোই জানুয়ারি রবিবার সায়নের সঙ্গে দেখা করতে এসেছিলেন তার বাবা মা। হোস্টেলে ঢুকে তার ঘরের দরজা খুলতেই কার্যত জ্ঞানশূন্য হয়ে পড়েন মৃত পড়ুয়ার অভিভাবক। পায়ের তলা থেকে সরে যায় মাটি। চোখের সামনে স্পষ্ট হয়ে যায় ছেলের ঝুলন্ত দেহ। খড়গপুর আইআইটিতে ছাত্রের রহস্যজনক মৃত্যু। হোস্টেলের ঘর থেকে উদ্ধার করা হয় ছাত্রের ঝুলন্ত দেহ। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে আইআইটি ক্যাম্পাস চত্বরে। আত্মঘাতী নাকি খুন হয়েছেন ছাত্র, সেই নিয়ে এখনও কোনো স্পষ্ট ধারণা পাওয়া সম্ভব হয়নি। ময়না তদন্তের পর নাতি সায়নের নিথর দেহ নিয়ে যাওয়া হয় দাসপুরের আড়খানা, সেখান থেকেই সোজা কলকাতার কসবা। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে, এমন ঘটনা প্রথম নয়। এর আগে গত বছর জুন মাসে খড়গপুর আইআইটি থেকে একইভাবে উদ্ধার হয় এক ছাত্রীর ঝুলন্ত দেহ। বায়োটেকনোলজি বিভাগের তৃতীয় বর্ষের পড়ুয়া ছিল সে। শিক্ষা প্রতিষ্ঠানের একটি হল থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার করে পড়ুয়ারা। হলের ছাদ থেকে গলায় ফাঁস দিয়ে ঝুলছিল দেহটি। এরপর এক বছর পেরোয়নি, আর তার আগেই আরও একটি রহস্যজনক মৃত্যু। বছর বছর কেন আইআইটিতে বাড়ছে আত্মঘাতীর সংখ্যা, সেই নিয়ে প্রশ্ন তুলেছে নাগরিক সমাজ। অতিরিক্ত পড়াশুনোর চাপই খেয়ে ফেলছে স্বাভাবিক জীবন, প্রশ্ন উঠেছে। এদিকে দাসপুরের আড়খানা গ্রামের মানুষও আবেদন জানিয়েছেন, প্রকৃত ঘটনা সামনে আনুক পুলিশ প্রশাসন। তারা আশাবাদী ছিলেন সায়ন তাদের গ্রামের মুখ উজ্জ্বল করবে, কিন্তু তার হল না।
উঠলো।
তো যে ছেলেটা আমাদের খুব কাছের ছেলেটা একবারে, যাকে আমরা অকালে হারালাম, আমরা অনেক স্বপ্ন দেখছিলাম আমরা এলাকাবাসী হিসাবে যে আমাদের একটা কাছের ছেলে সে খড়গপুর আইআইটির মতো একটা প্রতিষ্ঠানে চান্স পেয়েছে এবং যোগ্যতার সঙ্গে সে পড়াশুনো করছে। এটা ছিল তার থার্ড ইয়ার। কিন্তু গতকাল যখন ছেলেটা তার মা কলকাতা থেকে গিয়ে সাড়ে এগারোটার সময় দরজাটা খোলে, দরজাটা বন্ধ। তো মা যে কোনোভাবে হোক, জানালা দিয়ে হোক, তার ফাঁক দিয়ে হোক, দেখে ছেলে জানলা থেকে ঝুলছে গামছা গলায় লাগানো অবস্থায়। অথচ ওই ছেলেটার সঙ্গে মায়ের কথা হয়েছে গতকাল রাত্রে, অর্থাৎ গতদিন রাত্রি বারোটার সময়। সে মাকে বলছে যে মা আমার জন্যে ঝালমুড়ি আনবে।
Cake cake.
ওই সায়ন মাকে বলছে যে মা আমার জন্য ঝালমুড়ি আনবে, আরও খাবার বলছে। মা যখন সাড়ে এগারোটার সময় এলো এবং সে ঝালমুড়ি নিয়ে আসছে, কিন্তু দুর্ভাগ্য ছেলেকে খাওয়াতে পারেনি, সে ফেলে দিতে হয়েছে। এই রকম পরিস্থিতি একটা গ্রামের ছেলের জীবনে ঘটলো, তাহলে আইআইটি মতো প্রতিষ্ঠানের পর মানুষের ভরসা কি আর থাকবে? আমরা সবিনয়ে আবেদন করছি যাতে এরকম একটা প্রতিষ্ঠানের তার যে গরিমা বা গৌরব যেন এভাবে নষ্ট না হয়ে যায়। অর্থাৎ তার যে প্রতিষ্ঠানের যে সমস্ত কর্মকর্তা আছে তাদের উচিত, ইভেন সরকারেরও উচিত এটাকে একটা উপযুক্ত জায়গায় ফিরিয়ে আনা তার গৌরবটাকে, এবং অকালে যেন কারো এরকমভাবে মায়ের কোল না খালি হয়ে যায়।
জীবনে এক দুঃখজনক ঘটনা, আমাদেরই পাড়ার ছেলে খড়গপুর আইআইটিতে থার্ড ইয়ার ছাত্র। তো গত কালকে তার ঝুলন্ত দেহ তার রুম থেকে পাওয়া গেছে, তার ওই আইআইটির মেসের রুম থেকে। তার বাবা মাই উদ্ধার করছে তাকে। তারপর তাকে ওই মেদিনীপুর যে মর্গে এনে তার পোস্টমর্টম হয়েছে। তারপর তাকে এখানে আনা হয়েছিল, এখান থেকে কলকাতায় নিয়ে গিয়ে তার সৎকার হয়েছে। তো ঘটনাটা কিভাবে ঘটলো বা কী হলো তার কিছুই আমরা জানতে পারিনি এ পর্যন্ত। আমরা খুবই মর্মাহত, ছেলেটা খুবই বুদ্ধিমান। হুম, আমাদের জীবনে খুবই খারাপ ঘটনা এটা।
তো আর কিছু বলতে পারছি না আমি।
মা বাবা এসেছিলেন, এসে পর মানে হ্যাঁ খাবার দাবার নিয়ে এসছেন, যেমন ওরা আসেন প্রত্যেক রবিবার করে। তো আজকে এসে দেখ এই মানে সেই আজকে এই দৃশ্য দেখেন আর কি, মানে ওনারা নিজেরাই গিয়ে দরজা ইয়ে করে দেখতে পেরেছেন যে এরকম ঘটনা ঘটেছে আর কি।
এটা কি হ্যাঙ্গিং?
হ্যাঁ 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 যেটা হয়েছে। তো মানে আমাদের সবাইকে, মানে আমরা সবার সাথে কথা বলছি, কিন্তু মানে এমন কোনো নেগেটিভ কিছু কারণ নেই।
প্রাথমিক কিছু বুঝতে পারছেন?
এত ভালো ছেলে, সিজিপিএ নাইনের ওপর, মানে একদম টপার্স আর কি। হ্যাঁ, নাটক করতো, বাংলা নাটক করতো। তারপরে মাস্টারমশাইদের সাথে খুব ভালো সম্পর্ক, মাস্টারমশাই ওকে খুব ভালো প্রজেক্টও অফার করেছিলেন। হ্যাঁ, মানে কাউকে কোনো কিছু মানে দুঃখের কথা বলেনি। হ্যাঁ, সেরকম যে কোনো অসুবিধে আছে বা কিছু, না না, কারোর সাথে সেরকম শেয়ার করেনি, আমরা যতটা জানি আর কি।
মানে কোনো কিছু, কোনো অসুবিধা, কোনো মানসিক অবসাদ কিছু? আচ্ছা।
হ্যাঁ, এখন তারপরে আস্তে আস্তে সবাইকে সাথে কথা বলে আরও বার করতে হবে যদি এর পেছনে আরও কিছু থেকে থাকে, তো সেটা সে হ্যাঁ
পিছনে কি অন্য কোনো কারণ আছে বলে মনে করছেন আপনারা?
না, সেটা কী করে বলবো আমরা এখনও, সেটা তো ইনভেস্টিগেট করতে হবে, যারা করবার পুলিশেরই কাজ, এটা পুলিশ করবে, আমরা সহযোগিতা করবো যা যা দরকার।
গতকাল রাতেও কি বাবা মার সাথে কথা হয়েছে ফোনে?
হ্যাঁ, ওনারা তাই বলছেন। হ্যাঁ হ্যাঁ, গতকাল রাতেও কথা হয়েছে।
গতকাল রাতেও কথা হয়েছে? কিছু অস্বাভাবিকতা পাননি ওনারা?
হ্যাঁ, মানে এই কথাগুলো ওনাদের জিজ্ঞেস করলেই ভালো। হ্যাঁ হ্যাঁ, আমি ওনাদের হয়ে বলাটা
ঠিক আছে, চলো স্যার।
কিন্তু আইআইটিতে একটার পর একটা এরকম করে সুইসাইড ঘটনা ঘটছে সব স্টুডেন্টস।
ঠিক হবে না। হ্যাঁ, না, আইআইটিতে ঘটনার মানে হ্যাঁ ওভাবে হয়তো মানে জেনারেলাইজ করাটা ঠিক নয়, নিশ্চয়ই পরপর দুটো ঘটেছে।
যেটা নিয়ে অভিযোগ উঠছে আর কি বারবার।
হ্যাঁ, কিন্তু দুটো বিভিন্ন, মানে একটা একটা স্টাফ হয়েছে, একটা স্টুডেন্টের হয়েছে। তো হ্যাঁ, এই দুটোর মধ্যে কোনো লিঙ্ক নেই মনে হয়।
স্যার, আপনারা কি মানে কোথাও যদি এর আগে একবার স্টুডেন্ট মারার পরে থ্রেট কালচার নিয়ে একবার প্রশ্ন উঠেছিল, সেই জায়গায় কি আপনারা পুরো বিষয়গুলো নতুন করে আরো?
হুম, না, আইআইটির মধ্যে এরকম থ্রেট কালচারের কোনো কথা কোনোদিন আমরা শুনিনি।
আসামের যে স্টুডেন্টটি মারা গিয়েছিল গত দু বছর আগে, তখন প্রশ্ন উঠেছিল সেই
হ্যাঁ হ্যাঁ, না, সেটা স্টুডেন্টদের মধ্যে, সেটা এখন ওই ঘটনা নিয়ে আমি কিছু বলতে চাই না, কারণ ওটা এখনও সাবজুডিস।
একদম।
হ্যাঁ, কিন্তু এমনি জেনারেটলি যেটা মানে যেটা আমরা খবরের কাগজে মেডিকেল কলেজের যে ধরনের কালচার, সে ধরনের কিছু কোনোদিন শুনিনি যে।
আপনারা কি এটা নিয়ে মানে আইআইটি কর্তৃপক্ষ কি নিজস্ব কোনো কমিটি, তদন্ত কমিটি করবে যে তদন্তের জন্য, বা নাকি পুলিশই পুরোটা করবে?
না, এটা পুলিশেই করবে, পুলিশের যা যা প্রয়োজন হবে আমরা পূর্ণ সহযোগিতা করব।
Thank you. ঠিক আছে, thank you sir, thank you.
ঠিক
হ্যাঁ হ্যাঁ, একটা হিন্দিতে, হিন্দি হিন্দি।
আচ্ছা।